আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষ যে সকল শিক্ষার্থী এবছর নতুন ভর্তি হয়েছে দুই হাজার চব্বিশ সালে, অর্থাৎ যারা এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে, তারা অনেকেই তাদের বইয়ের যে তালিকা, অর্থাৎ নিজ নিজ ডিপার্টমেন্টের যে বইয়ের তালিকা সেগুলো জানে না, বা হচ্ছে অনেকেই বিষয়ের নামগুলো জানে না। তো আজকে মূলত তাদের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যে সকল শিক্ষার্থী অনার্স প্রথম বর্ষে ভর্তি হয়েছে তাদের একটি চূড়ান্ত বইয়ের তালিকা প্রকাশ করব। অর্থাৎ আপনাদের অনার্স প্রথম বর্ষে কি কি বই থাকবে এবং কি কি বিষয়, হ্যাঁ বিষয় কোড, বিষয়ের নাম সব কিছুই এখানে আপনাকে উল্লেখ করে দিব। তো এখানে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনারা যারা আছেন অনার্স প্রথম বর্ষ, তাদের জন্য যে বইয়ের লিস্টটা আছে সেটি হচ্ছে যে হ্যাঁ প্রথমটা হচ্ছে যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা বিষয় কোড হচ্ছে যে হ্যাঁ আপনার একুশ পনেরো শূন্য এক। এই বিষয়টি হচ্ছে সকল বিভাগের ক্ষেত্রে থাকবে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগে এই বিষয়টি থাকবে। আপনি যে কোনো বিষয় নিয়ে অনার্স করেন কিন্তু স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এটি থাকবে। এরপরে দুই নম্বরে হচ্ছে রাজনৈতিক প্রতিষ্ঠান ও সংগঠন, এটা বিষয় কোড হচ্ছে একুশ উনিশ শূন্য এক। এরপরে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা, এর বিষয় কোড হচ্ছে যে একুশ উনিশ শূন্য তিন। এরপরে হচ্ছে চার নম্বরে আছে প্রধান প্রধান বৈদেশিক সরকার, এটি হচ্ছে যে দুই হাজার, এখানে বিষয় কোড হচ্ছে যে একুশ উনিশ শূন্য পাঁচ। এবং এর পরেরটি হচ্ছে যে লোক প্রশাসন পরিচিতি, এটি হচ্ছে যে একুশ উনিশ শূন্য নয়, সরি এখানে ভুলবশত চব্বিশ হয়ে গেছে, এটা একুশ হবে। আর এরপরে হচ্ছে যে সমাজবিজ্ঞান পরিচিতি, এটা হচ্ছে যে একুশ বিশ শূন্য নয়। এই ছয়টি হচ্ছে যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের যারা আছে তাদের হচ্ছে যে বিষয়ের বইয়ের লিস্ট। আর যারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে এবছর নতুন ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রে অনেকে ভাবতে পারে যে আমি কোন বইটা নিব বা কি বই নিলে আমার জন্য ভালো হবে, নোট নিব নাকি বই নিব। তো তাদের ক্ষেত্রে হচ্ছে যে যদি আপনি ভালোভাবে বিষয়গুলো বোঝার জন্য পড়তে চান, বই নিতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে বোর্ড বই পড়তে হবে। আর যদি আপনি বলেন যে না, আমি শুধু হচ্ছে পরীক্ষার আগে পড়ব, পড়ে অল্প কিছুদিন পরে হচ্ছে যে আমি পরীক্ষায় অংশগ্রহণ করব, সেক্ষেত্রে হচ্ছে কিছু নোট পাওয়া যায় একদম ছোট আকারে, সেগুলো হচ্ছে যে বিগত বছরের যে বোর্ড প্রশ্নগুলো থাকে শুধুমাত্র সেগুলোরই উত্তর ওখানে দেওয়া থাকে। অর্থাৎ ওই বইগুলো কিনলে হবে কি যে আপনি যে বছর ভর্তি হয়েছেন, যেমন এখন যদি চব্বিশে আপনি ভর্তি হয়ে থাকেন তাহলে দুই হাজার একুশ সালে এবং বাইশ সালে এবং তেইশ সালে যারা পরীক্ষার্থী তাদের যে প্রশ্নগুলো ছিল বোর্ড প্রশ্ন, সেগুলোর উত্তর নিয়েই শুধু ওই বইটা তৈরি হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনার হচ্ছে সময় বেঁচে যাবে যে আপনাকে পুরো বই পড়া লাগবে না বা বিস্তারিত না পড়ে শুধু প্রশ্নের উত্তর পড়ে আপনি হচ্ছে উত্তর দিতে পারবেন। তো এই হচ্ছে ব্যাপার। এখন যদি আপনি বলেন যে না আমি বিস্তারিতভাবে সব কিছু জানতে চাই, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে বোর্ড বই কিনতে পারেন। এখানে বোর্ড বইয়ের জন্য যেমন এনএস পাবলিকেশনের আছে, এরপরে লেখাপড়া।
প্রকাশনী থেকে আছে, দিগদর্শন থেকে আছে, হ্যাঁ, এরপরে হচ্ছে আরও বিভিন্ন প্রকাশনী থেকে আপনাদের বইগুলো প্রকাশ হয়। তো যদি আপনি দিগদর্শন আছে এবং ইজি প্লাস আছে, আবার হচ্ছে যে আরও বিভিন্ন প্রকাশনী আছে, তো আপনাদের যেটা ভালো হবে সেটা নেবেন। তবে আমার ক্ষেত্রে মনে হয় যে আপনারা বোর্ড বই পড়লেই ভালো হবে, কারণ বোর্ড বই পড়লে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর যদি বলেন যে না আমি বোর্ড বই পড়বো না, শুধুমাত্র আপনি হলো প্রশ্নগুলো পড়ে উত্তর দেবেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে যে নোট নিলেই ভালো হবে। হ্যাঁ, তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষে যে সকল শিক্ষার্থী আছে রাষ্ট্রবিজ্ঞান বিভাগে, তাদের জন্য এই বইয়ের তালিকাটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।